দেখেন, এখানের উইকেটটা সবসময় খুবই ভালো, স্পোর্টিং উইকেট হয়। বোলাররা যখন ভালো জায়গায় বল করলে এবং ভেরিয়েশন থাকলে বোলারও ভালো উইকেট পায় এখানে, এবং ব্যাটসম্যানরা যদি কেউ প্রথমে কিছু বল খেলতে পারে, দেখা যাচ্ছে ব্যাটসম্যানরা রান পায়। এই জায়গাটার উইকেটটা এমনই যে আপনি ভালো জায়গায় বল করলে আপনি উইকেট পাবেন, এবং ব্যাটসম্যানরা যদি টিকে যেতে পারে তারাও রান পাবেন। মানে এমন একটা স্পোর্টিং উইকেট, বোলার এবং ব্যাটার দুই ইয়েরই একটু ফেভার থাকে এখানে। যদি আমাকে নেয় কম্বিনেশনের কারণে যদি আমি যে থেকে আমি যদি খেলতে পারি ইনশাল্লাহ আমি আর সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আমি সবসময় ফাস্ট বোলারদের উইকেটটাকে আমি খুবই এনজয় করি। সে আমার টিমমেটস, আমরা একসাথে খেলি, হয়তো বা এখন অপোনেন্ট, কিন্তু আমি কিছুদিন পরে আবার আমরা বাংলাদেশ টিমের হয়ে খেলবো। তো এরকম স্কিল ডেভেলপ করে যখন সবাই, মানে আমরা যেহেতু সবাই ইমপ্রুভ করতেছি আলহামদুলিল্লাহ, এটা খুবই আশার বিষয় যে আমার খুব ভালো লাগতেছে দেখে যে তাসকিন 7 উইকেট পেয়েছে, নাহিদ রানা খুব ভালো জায়গায় বোলিং করতেছে, বাকি সব ফাস্ট বোলার খুব ভালো করতেছে, এটা খুবই আনন্দের। দেখেন, এখন কমেন্ট করাটা খুবই ইয়ে হবে, কারণ ও একেবারে নতুন, মাত্র খেলা শুরু করেছে, এরকম বড় একটা ইয়েতে প্রথম খেলতেছে। এটাই আর কি, যে যখন সুযোগ পাই ওরে একটু ইয়ে করার চেষ্টা করি, মোটিভেট করা, যেহেতু ও অনেক বড় একটা ইভেন্টে খেলতেছে প্রথম, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা খুবই ভালো দিক যে আমরা প্রথম 4 ইনিংসে আমরা দেখছি প্রায় 200-র কাছাকাছি রান হয়েছে। এরকম জেনারেলি কিন্তু আপনি দেখে থাকবেন মিরপুরে এরকম কখনোই হয় না। অনেক সময় দেখা যাচ্ছে 130, 35 বা 40, 45 রান হয়ে গেলে ওটা মানে চেস করাটা ডিফিকাল্ট। তো এখন দেখা যাচ্ছে 200 কাছাকাছি রানও চেস হচ্ছে। তো এটা খুবই ভালো যে আমাদের মিরপুরের উইকেটটা খুব ভালো হচ্ছে, বোলার এবং ব্যাটার সবার জন্য এখন স্কিলের যেটা বাড়তেছে। মিরপুরের উইকেটটা এমন যে আপনি যদি হার্ড লেন্থে বল করেন ওখান থেকে বল মারাটা খুবই ডিফিকাল্ট, কারণ এক্সট্রা পেস এবং একটু বাউন্স থাকে ওখানে, খুবই মানে টিপিক্যাল উইকেট যে ওখান থেকে আপনি একই জায়গা থেকে আপনি স্লোয়ার বল করতে পারবেন, খুবই ডিফিকাল্ট ওখান থেকে মারাটা। তো মিরপুরে জেনারেলি এরকম উইকেট, আগে যে উইকেট ছিল একটু স্লো এবং লো থাকতো, এখন দেখেন উইকেটে প্রচুর পেস আছে। নাহিদ রানা প্রায় 140-45-এ বোলিং করতেছে, তাসকিনও সেম। সো এরকম উইকেটে আপনি যখন হার্ড লেন্থে বল করবেন তখন খুবই ডিফিকাল্ট ওখান থেকে বলটাকে হিট করে ছয় মারা। তো মিরপুরে এরকম উইকেট আসলে খুবই ভালো, আর এমন উইকেটে যদি খেলতে পারে ইনশাল্লাহ আরও ভালো লাগবে নিজের কাছে।